জাতীয় পার্টির বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছিল দলটি। পাঁচ দিনের চীন সফর শেষে ঢাকায় ফিরে সোমবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে এসে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। নূরের উপর হামলার ঘটনা স্বাভাবিক নয়, এই ঘটনাকে তিনি উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে পরাজিত শক্তিকে মোকাবেলার আহ্বান জানান নাহিদ। ফ্যাসিস্টদের ষড়যন্ত্র মোকাবেলায় আবারও রাজপথে নেমে আসার হুঁশিয়ারি দেন এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বলেন, গণ অভ্যুত্থানের শক্তিকে অবদমন করার জন্যই হামলা হয়েছে। ফ্যাসিবাদের দোসরদের বিচার চাওয়ায় এই বর্বর হামলা।
এভাবে আর্মির সৈনিক আর পুলিশের কনস্টেবল দিয়ে আঘাত করে রক্তাক্ত করার নজির বাংলাদেশের ইতিহাসে আর আছে কিনা, কিংবা এটি একটি বিরল একটি ইতিহাস। একটি দৃষ্টান্তমূলক একটি ব্যবস্থা দেখতে চাই। কোনো ধরনের অপকর্ম ষড়যন্ত্রকে বিন্দুমাত্র প্রশ্রয় দেওয়া হবে না।
এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা, সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে। এটা আমাদের জন্য উদ্বেগের। অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী কাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে, এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে।